এই ভিডিওতে আমরা দেখব দুইটা তার রাখা আছে, দুইটা তারের মধ্যে দিয়ে একই দিক থেকে তোমার তড়িৎ প্রবাহিত হচ্ছে। তো আমরা বের করব যে কোন বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান শূন্য হবে, কোন বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান শূন্য হবে, চৌম্বক ক্ষেত্রের মান শূন্য হবে। তো আমরা এই এই টাইপের ম্যাথগুলো দেখবো। হ্যাঁ, দেখো এই তারের মধ্যে দিয়ে I one current আর এই তারের মধ্যে দিয়ে I two current, আর এদের মাঝের দূরত্ব ধরো এক্স মিটার, এদের মাঝের দূরত্ব ধরো এক্স মিটার, এদের যে মাঝের যে দূরত্বটা ধরো এক্স মিটার, এটা বলেই দিবে, এটা তোমাকে কোশ্চেনে বলেই দিবে এই মাঝের দূরত্বটা এক্স মিটার। এখন ধরে নিলাম, আচ্ছা একটা জিনিস দেখো, আমরা একটু দিকটা বের করি, এই দিক দিয়ে যেহেতু যাচ্ছে তার মানে এই পাশে ক্রস, এই পাশে ক্রস আর এই পাশে ডট হবে। দেখো এই দিক, এই তারের জন্য যদি দিক বের করি, এই পাশে বৃদ্ধাঙ্গুল, এই পাশে দিয়ে ঢুকতেছে, এই পাশে দিয়ে বের হবে, এই পাশে ক্রস, এই পাশে ডট, এই পাশে ডট। তাই যদি হয়, দেখো একটা ভিতরের দিকে একটা বাইরের দিকে, একটা ভিতরের দিকে একটা বাইরের দিকে, মানে দুইটা দুইটার বিপরীত, মানে দুইটা একশো আশি ডিগ্রি কোণে, দুইটা একশো দুইটা একশো আশি ডিগ্রি কোণে থাকা মানে এদের মাঝে কোণ, দুইটা একশো আশি ডিগ্রি কোণে থাকা মানে দুইটা যদি শূন্য পাইতে চাই তাহলে দুইটার মান সমান হওয়া লাগবে। ধরো এই যে মার্কারটা আছে, এই মার্কারটাকে আমি এই দিক থেকে টানতেছি, এই দিক থেকেও টানতেছি, দুইটা বলে। হ্যাঁ, ধরো এই পাশের যে বলটা এই পাশের বলের থেকে বেশি, তার মানে কি হবে, এই দিকে মার্কার সরে যাবে। আবার এই পাশের বলটা যদি এই পাশের বলের থেকে বেশি হয় তাহলে মার্কারটা এই দিকে সরে যাবে। না কোশ্চেন is, দুইটা বল যদি সমান হয়, এই দুইটা মার্কারের বল যদি সমান হয়, এই পাশে যতটুকু বল এই পাশে ঠিক ততটুকু বল টানতেছি, তো মার্কারটা সরবে? সরবে না। যদি না সরে তাহলে তাদের উপরে, এই মার্কারের উপরে নিট বল, লব্ধি বল শূন্য। তার মানে দুই পাশে বল যদি সমান হয় তাহলে নিট বল শূন্য। তাহলে দেখো চুম্বকের দিকে একটা ভেতরের দিকে একটা বাইরের দিকে, তো দুইটা দুইটার বিপরীত একশো আশি ডিগ্রি কোণে। দেখো এই পাশে যখন মার্কারটা টানতেছি দুইটা একশো আশি ডিগ্রি কোণেই আছে, তার মানে চুম্বক ক্ষেত্রের মান সমান হইতে হলে এই পাশে বি ওয়ান এর মান আর এই পাশে বি টু এর মান সমান হওয়া লাগবে, B one R equal to B two হওয়া লাগবে। এতটুকু বুঝছো তাই না? এই পাশে বি ওয়ান ওই পাশে বি টু দুইটা সমান হওয়া লাগবে। এখন ধরো এ বিন্দুতে, এই তার থেকে এ বিন্দুতে, এই তার থেকে এ বিন্দুতে আমি চৌম্বক ক্ষেত্রের মান জিরো পাবো। তাহলে এইটা যদি এ হয় তাহলে এই পাশ থেকে এই তারের দূরত্ব কত হবে? পুরোটা এক্স, এটা এ, তাহলে এটা হবে এক্স মাইনাস এ। তাহলে এখন দেখো বি ওয়ান এর জন্য যদি আমি বের করি B one mu naught I one, I one current যাচ্ছে টু পাই, এদের দূরত্ব কত বলো তো ভাইয়া? এ। আর বি টু এর জন্য মিউ not I two, এ তারের দিয়ে I two current যাচ্ছে টু পাই, এদের মাঝে দূরত্ব কত? এই বিন্দু থেকে এই তারের দূরত্ব এক্স মাইনাস এ। ওকে, এখন আমরা কি করব? বি ওয়ান বি টু বসাই দিব। বসাও, mu naught I one divided by two pi A, R B two হবে mu naught I two, mu naught I two divided by two pi X minus A. এখন দেখো এই পাশ থেকে মিউ not, এই পাশ থেকে মিউ not কেটে যায়, এই পাশ থেকে টু পাই, এই পাশ থেকে টু পাই কেটে যায়, তাহলে আলটিমেটলি কি থাকে? আলটিমেটলি কি থাকে? I one divided by A সমান I two divided by X minus A. এটা হলো সূত্র। কখন হবে সেটা? যখন কি না দুইটা তার দিয়ে তড়িৎ একই দিকে যায়। তার মানে কি, এখান থেকে কি বলতে পারবো বলো তো? যখন দুইটি তার দিয়ে তড়িৎ একই দিকে পরিবহন করে তখন চৌম্বক ক্ষেত্র শূন্য পাওয়ার ফর্মুলা।
সেটা কখন? যখন আমরা দুইটি তার দিয়ে একই দিকে তড়িৎ পরিবাহী করব। তো এই টাইপের আমরা অনেকগুলো ম্যাথও দেখবো। হ্যাঁ, আজকে আমরা ফর্মুলাগুলো দেখি, আজকে ম্যাথও দেখবো। তো এখন আমরা দেখবো এর পরেরটাতে তড়িৎ একটা এই দিকে আর একটা এই দিকে, মানে দুইটা সেম দিকে। এখন আমি উল্টাই দিব, হ্যাঁ উল্টাই দিয়ে দেখবো আসলে চুম্বক চুম্বক ক্ষেত্র কোথায় শূন্য পাওয়া সম্ভব। ঠিক আছে, ঠিক আছে, ওকে। এখন দেখো এইখানে এই তার দিয়ে উপরের দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে, এই তার দিয়ে নিচের দিকে তড়িৎ পরিবাহী হচ্ছে। এখন আমি চাইতেছি কোথায় কোথায় এই দুই তারের জন্য চৌম্বক ক্ষেত্রের মান শূন্য হবে। আচ্ছা, আমরা শুরুতে আসলে দিকটা বের করি। বৃদ্ধাঙ্গুলি রাখবো, মুষ্টি ঘোরাবো, এই দিক দিয়ে ঢুকতেছে, এখানে কর্স, এখানে কর্স। এখন আর এই পাশে হলো ডট, এই পাশে ডট। আচ্ছা, এটা আমি পরে লিখতেছি। আর এই তারের জন্য যেহেতু কারেন্ট এই দিকে যাচ্ছে, তাহলে আমি বৃদ্ধাঙ্গুলিটা এরকম করে রাখতেছি। এখন মুষ্টি ঘুরাবো, এই পাশ দিয়ে ঢুকতেছে, এই পাশে কর্স। দেখো দুই তারের জন্যই চুম্বক ক্ষেত্রের মান ভিতরের দিকে, দুই তারের জন্যই চুম্বক ক্ষেত্রের মান ভিতরের দিকে। এই এটার জন্য চুম্বক ক্ষেত্রের মান ভিতরের দিকে, এটার জন্য চুম্বক ক্ষেত্রের মান ভিতরের দিকে। ধরো এই যে এই মার্কারের উপরে আমি এদিক থেকে বল দিচ্ছি, এই হাত দিয়ে এইদিকে এফ ওয়ান বল দিচ্ছি, এই হাত দিয়ে এইদিকে এফ টু বল দিচ্ছি। এটার জন্য এফ ওয়ান বল এইদিকে, এই হাতের জন্য এফ টু বল এইদিকে। তো কি হবে, এই দিকে চলতে থাকবে যতক্ষণ আমি বল দিব, মানে এই দুইটার যোগফল হয়ে একটা বল হবে, সে এই দিকে চলতে থাকবে। তো ভাইয়া বলো, একটা বল এইদিকে যাচ্ছে আর একটা এইদিকে যাচ্ছে, তো কোনোদিন কোনোদিন এদের মাঝে কি শূন্য হওয়া সম্ভব? এদের লব্ধি সম্ভব? কোনোদিন সম্ভব না। শূন্য কেমনে হবে? দুইটা বল তো একই দিকে, এই দুইটা যদি উল্টা দিকে থাকতো, এই দুইটা যদি উল্টা দিকে থাকতো, এটা যদি এফ ওয়ান বল হইতো, এটা যদি এফ টু বল হইতো, আর যদি F one is equal to F two হইতো, তাহলে আমাদের এফ নেট জিরো হইতো। কিন্তু এখানে তা তো না, দুইটা একই দিকে, দুইটা একই দিকে, দুইটা যদি একই দিকে হয় তাহলে কোনোদিন আমার জিরো পাওয়া সম্ভব না। অবশ্যই আমাকে চুম্বক ক্ষেত্রে লব্ধি শূন্য পাইতে হলে আমাকে অবশ্যই দুইটার দিক ভিন্ন হইতে হবে, দুইটার দিক দুইটার দিক অবশ্যই অবশ্যই দুইটা বিপরীত দিকে হইতে হবে। তার মানে কি বোঝা যাইতেছে, আমি এই দুই তারের জন্য ভেতরে সব সময় কি পাবো, কর্স পাবো, সব সময় কর্স পাবো।
তার মানে ভিতরে কখনোই ভিতরে কখনোই জিরো পাওয়া সম্ভব না। আচ্ছা, একটা জিনিস দেখো, এই তারের জন্য কর্স, মানে এই বোর্ডে বোর্ডের এই তারের এই পাশ থেকে সব পাশে কর্স, তার মানে কি এখানেও কর্স হবে, এখানেও কর্স হবে, আর এই তারের এদিক দিয়ে কর্স আর এই পাশ দিয়ে আসলে ডট, এই পাশে হবে ডট। আচ্ছা, এখন এই তারের জন্য বৃদ্ধাঙ্গুল এখানে রাখতেছি, এই পাশ দিয়ে ঢুকতেছে, তার মানে এই তারের এই পাশ থেকে যা পাবো সব কর্স, তার মানে এখানে কি পাওয়া যাবে, কর্স পাওয়া যাবে। আর এই পাশ দিয়ে বের হবে, এই পাশ দিয়ে ঢুকতেছে কর্স হইছে, আর এই পাশ দিয়ে বের হচ্ছে, তার মানে এই পাশে হবে ডট। এখন দেখো এই তারের জন্য এইদিকে আমি কর্স পাইতেছি, ডট পাইতেছি, মানে দুইটার দিক আলাদা আলাদা, তার মানে এখানে জিরো পাওয়া সম্ভব। ঠিক সিমিলারলি এই পাশেও কর্স পাইতেছি, ডট পাইতেছি, তার মানে এই পাশেও জিরো হওয়া সম্ভব। তার মানে হয় এই এই সাইডে আর এই সাইডে, মানে দুই সাইডে আমার জিরো পাওয়া সম্ভব, দুই সাইডে জিরো পাওয়া সম্ভব। এখন আমরা দুইটার জন্য বের করব। হ্যাঁ, তাহলে ধরো এই তারের জন্য আমি এইখানে এক্স দূরত্বে চৌম্বক ক্ষেত্রের মান শূন্য পাবো, আর এই তারের জন্য ধরো আমি ওয়াই বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান জিরো পাবো। আচ্ছা ঠিক আছে, আমি এই পাশেরটা আগে বের করি। দেখো বি ওয়ান, এই তারের জন্য বি ওয়ান হবে, এই যে বি ওয়ান কি, যেটার মধ্যে দিয়ে I one current গেছে, যেটার মধ্যে দিয়ে I one current গেছে, তার মানে mu naught I one divided by two pi two pi. দেখো এদের মাঝে দূরত্ব কত, এক্স না, এদের মাঝে দূরত্ব হইলো এক্স মিটার, তার মানে এই তারের জন্য এইখানে পাইতে চাইতেছি। আচ্ছা এই দুইটাই তো এক্স হয়ে গেছে, তাহলে এটা এ দাও, এটা এ দাও, পুরোটা এ দাও। তার মানে এই তারের জন্য আমি এই বিন্দুতে, তার মানে মোট দূরত্ব কত, এইখান থেকে এতটুকু দূরত্ব এ, আর এটা হলো এক্স, তাহলে হবে কি, তাহলে হবে A plus X, A plus X. R B two হবে মিউ not, এই তার দিয়ে I two current গেছে, ডিভাইডেড বাই টু পাই, এই তারের জন্য এখান থেকে এখানে দূরত্ব হলো এক্স, টু পাই এক্স। এখন দুইটা যেহেতু বিপরীত দিকে, তার মানে দুইটা যদি সমান হয় তাহলে শূন্য হবে, B one is equal to B two.
তাহলে বি ওয়ানের মান হইল mu naught I one divided by two pi A plus X সমান, আর বি টু হইল mu naught I two divided by two pi X. এখন এই পাশ থেকে মিউ not, এই পাশ থেকে মিউ not, এই পাশ থেকে টু পাই, এই পাশ থেকে টু পাই কেটে যায়, তাহলে আলটিমেটলি কি থাকে? I one divided by A plus X, ওই পাশে থাকে I two divided by X. এটা একটা। আবার এই পাশের জন্য, ওটাতে গেল ওই পাশের হিসাব, এখন এই পাশে আসো, এই তারের জন্য বি ওয়ান কত হবে? Mu naught I one divided by two pi, এই তার থেকে এটার দূরত্ব হলো ওয়াই, আর এটা হলো B two, mu naught I two divided by two pi, এই তার থেকে এটার দূরত্ব, মোট দূরত্ব A plus X, sorry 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 এই তারের জন্য এতটুকু দূরত্ব এ, আর এখান থেকে যেহেতু এতটুকু বের করতে চাইতেছি A plus Y, A plus Y, দুইটা যেহেতু বিপরীত দিকে, একটা এইদিকে আর একটা তার বিপরীত দিকে, তার মানে এদের দুইটা চৌম্বক ক্ষেত্রের মান যদি সমান হয় তাহলে এদের এখানে শূন্য পাবো। তাহলে বি ওয়ান সমান বি টু, বি ওয়ান কত? Mu naught I one divided by two pi Y, এই পাশে হইল B two mu naught I two divided by two pi A plus Y. এখন দেখো এই মিউ not এই মিউ not কেটে যায়, এই পাশে টু পাই এই পাশে টু পাই কেটে যায়, তাহলে কি থাকে? I one divided by Y সমান I two divided by A plus Y. এখন ভাইয়া কথা হচ্ছে আমি এই পাশেরটা নিব নাকি এই পাশেরটা নিব, এই পাশেরটা নিব নাকি এই পাশেরটা নিব? আমার কাছে দুইটাই আছে, আমি কি দুইটা দিয়ে সলভ করব নাকি যে কোনো একটা দিয়ে সলভ করব, তাই না? আমার কাছে তো দুইটা, তো আমার কোশ্চেন হইতেই পারে আমি এটা দিয়ে সলভ করলে কি অ্যান্সার আসবে আর এটা দিয়ে সলভ করলে কি সেম অ্যান্সারই আসবে নাকি ভিন্ন হইতে পারে। কোশ্চেনটা হইলো যেই পাশের আইটা ছোট থাকবে আমরা সেই পাশেরটা নিয়ে কাজ করব। যদি I one is greater than I two, তার মানে কি I two এখানে ছোট, I two যদি ছোট হয় তাহলে আমরা এই সূত্রটা নিয়ে কাজ করব, I two যদি ছোট হয় তাহলে এই সূত্রটা নিয়ে কাজ করব। আর যদি আই টুটা যদি আই টুটা যদি I two বড় হয় আই ওয়ানের থেকে, তার মানে কি I one ছোট, I one ছোট, I one ছোট হলে আমরা এইটা নিয়ে কাজ করব, I one ছোট হলে এটা নিয়ে কাজ করব। কেন কাজ করব? যদি আমি যেটা বড় সেটা নিয়ে কাজ করি, যদি যেটা বড় সেটা নিয়ে কাজ করি, ধরো আমি এটার ক্ষেত্রে যদি আই ওয়ানটা তো বড়, যদি আমি এটা নিয়ে কাজ করি তাহলে এইখানে দূরত্বটা নেগেটিভ পাবা, মানে এখানে এ তো দেওয়া থাকবে, এখান থেকে ওয়াই এর মানটা নেগেটিভ পাবা। তো নেগেটিভ কখন হইতে পারে না, দূরত্ব কখনো নেগেটিভ হইতে পারে না। তো এই জন্য আমরা যেটা ছোট আমরা সেই পাশেরটা নিয়ে কাজ করব। তো এতে করে হবে কি, আমি অ্যান্সারটা পজিটিভ পাবো, আর দূরত্ব পজিটিভ পজিটিভই হবে, দূরত্ব নেগেটিভ হওয়ার কোনো সুযোগ নাই। তো আমরা বড়টা নিয়ে কাজ করলে আমরা অ্যান্সারটা নেগেটিভ পাবো, ঠিক আছে? তো আমরা যেটা ছোট আমরা সেটা নিয়ে কাজ করব। তো এটা ক্ষেত্রে আই টুটা ছোট, তাহলে আমরা এটা নিয়ে কাজ করব। এটা ক্ষেত্রে আই ওয়ানটা ছোট, এজন্য আমরা এটা নিয়ে কাজ করব। তো যে পাশেরটা ছোট হবে, যে পাশের তড়িৎটা ছোট হবে, আমরা সেই পাশেরটা নিয়েই কাজ করব।